এবং চুনারুঘাট আমি যথেষ্ট কাজ করেছি, কিন্তু মাধবপুরের আপামর এগারোটি ইউনিয়নের এবং পৌরসভার সবাই অত্যন্ত দৃঢ়তার সাথে তারা ভার্চুয়ালি অনেক কাজ করেছে। এই কাজের রেজাল্ট হলো আজ তিন নং ওয়ার্ডে গণ বিস্ফোরণ। আমার ভাইয়েরা, স্রোতের প্রতিকূলে যখন বাদ দেওয়া হয়, স্রোতের গতি তখন দ্বিগুণ বেড়ে যায়। অনেকে বলে তাহেরী সাহেবের সাথে মোটা সোটা বেড়া নাই, আমরা দুই ভাই তো শিখা না, ঠিক না? কয় মোটা সোটা বেড়া নাই, শুধুমাত্র শিখনা শিখনা ফোলাফান। আমি তাদেরকে জানাই দিতে চাই যে এই যুবক যখন দাঁড়িয়ে যাবে, যুবক যখন জেগে যায়, বাংলাদেশ জেগে যায়। এই যুবক চাইলে ঘন্টার ভিতরেই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই যুবক চাইলেই বাংলাদেশের যত দখলদারিত্ব আছে, দখলদারিত্ব থেকে তাণ্ডব লীলা থেকে বাংলাদেশ হেফাজত করতে পারে। এই জন্য যুবকদেরকে মামলার হুমকি দেখাবেন না। এই ছেলেগুলোকে এই ছেলেগুলোকে মামলার হুমকি দেখাবেন না। এই ছেলেগুলো আগামী দিনের ভবিষ্যৎ। যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদেরকে নিয়ে চলি। আর যারা মামলার হুমকি দিচ্ছে, বিভিন্ন ধরনের, আজকে সনাতন ধর্মের আমার এক ভাই বক্তব্য দিয়েছেন, নামটা কি? অজিত দেবনাথ। সে বলেছে তার শখ ছিল আমাকে জড়াইয়া ধরা, এটার নামই বাংলাদেশ। আমি জানি অজিত দেবনাথের ভিডিও কিন্তু রেকর্ড হয়ে গেছে, জায়গার মধ্যে কিন্তু পৌঁছে যাবে, তার উপরে কিন্তু অনেক ধরনের তুফান আসতে পারে। অজিত দেবনাথ, তোমাকে বলে দিয়ে যায়, যদি কেউ তোমাকে হুমকি দেয়, তোমার সাথে আমি আছি, আমাকে শুধুমাত্র ইনফরমেশন করবা। কথা কি সবাইকে প্রস্তুত আছে ইনশাল্লাহ? এই শান্তিপ্রিয় জনতা প্রত্যেকটা পদক্ষেপ যারা তোমাকে ডিস্টার্ব করবে তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ইনশাল্লাহ। সুতরাং সনাতন ধর্মী যারা আছেন, আমি আসার পথে দেখলাম অনেক দিদিরা আমাকে দেখে দেখে মুচকি হেসে হেসে ওরা আমাকে বোঝাচ্ছে জয় মোমবাতি। আমি এটা বুঝেছি, আমি বুঝেছি এটা আমাকে আশীর্বাদ করেছে। আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, এটাই বাংলাদেশ। এবং ভোটের হাওয়া চলছে, আপনার প্রচার আপনি করবেন, আমার প্রচার আমি করব, এবং জনতা ব্যালটের মাধ্যমে প্রতিনিধিত্ব নির্ধারণ করবে। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের জনগণের আকাঙ্ক্ষার রোডম্যাপকে যারা ব্যাহত করে দেওয়ার জন্য চেষ্টা করবে, এরা জাতির সঙ্গে প্রতারণা করবে, এরা রাজনীতির নামে প্রহসন সৃষ্টি করবে। যারা আমাদের কর্মীদেরকে বলে যে বাবা, এই বাবা, এই শোনো শোনো, তোমরা কথা শোনো একটু, আমার ভাইয়েরা, যারা আমার কর্মীদেরকে বলে লিস্ট করে ফেলাইছে, বারো তারিখের পরে দেখবো, তাইলে বোঝা যায় না। না, শোনেন শোনেন শোনেন, আমি বলি, যারা বলে বারো তারিখের পরে দেখবো, লিস্ট করে ফেলাইছে, এর দ্বারা কি মেসেজ আপনাদেরকে দিল? আপনাদেরকে মেসেজ দিল আইবার আগে অবস্থা, আইলে না জানি কিতা করে দিল। এমন বাংলাদেশ তরুণ সমাজ চায় না, এমন বাংলাদেশ আমরা কেউ চাই না। আমরা চাই যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। আমার সমর্থনকে দরজা খুলে ঘুমাবে, আমাকে যারা ভোট দিবে না তারাও দরজা খুলে ঘুমাবে। মুসলমান দরজা খুলে ঘুমাবে, সনাতন ধর্মীরা দরজা খুলে ঘুমাবে। আল্লাহ যদি আমাকে যদি আপনাদের প্রতিনিধি বানায়, আমি আপনাদের পাহারাদার হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমার মাত্র উমরের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আমি কথা বলছি। আমি বলতে চাই, আপনারা ভীত হবেন না, আপনারা ভয় পাবেন না। আমাকে আপনারা বলতে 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 কান ভারী করছিলেন, হুজুর আমার হুমকি দেয়, হুজুর আমার বাড়িতে আমার আব্বারে ধরে, আমার দাদারে ধরে, আমার নানারে ধরে, এইভাবে আমাকে হুমকি দেয়, মামলা দিবে। এখন এই মাত্র নাসিরে কইল, একজনে বলল যে আমাকে হত্যা করার পর্যন্ত হুমকি দিছে। এটা রাজনীতি না, এটা পেট নীতি, পেট নীতি, পেট নীতি। পেট নীতি বন্ধ করুন, মানুষের সাথে ভালোবাসার সুরে কথা বলুন, রাজনীতি করবেন মানবতার ভিত্তিতে রাজনীতি করুন। আজকে মাধবপুর পৌরসভায় আমি দার্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা কাউকে আঘাত করে কথা বলি নাই, আমরা কারো এজেন্টকে হুমকি দেই নাই, আমরা কারো বিলবোর্ড ফেস্টুন কিংবা ব্যানার ছিঁড়ে নাই, আমরা কারো কোনো প্রচারণায় বাধা দেই নাই। আপনারা বাধা দিয়েছেন, আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে। আপনারা হুমকি দিয়েছেন, আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, নির্বাচন কয় তারিখ? বারোই বারোই তেরো তারিখকে আমরা বাজারে চলবো না, একসাথে চা পান করবো না, মসজিদে গিয়ে কে এক কাতার নামাজ পড়বো না। তাহলে আপনি কাকে হুমকি দিলেন? আপনি কাকে হুমকি দিলেন? নির্বাচন চলে যাবে, আল্লাহ যাকে লিখে রেখেছেন তিনি হয়তো এমপি, মন্ত্রী, এমপি হবেন। আপনার কাজ কাজটা করে যাওয়া, আপনি হুমকি দিয়ে দিলেন মেরে ফেলবেন, মামলা দিবেন, হামলা দিবেন, তাহলে আপনি তো বড় ফেসিবাদের জন্ম দিলেন। তাহলে এই ফেসিবাদী আচরণ সমাজে চলবে না, আধিপত্যবাদ এই সমাজে চলবে না, এবং কোন ধরনের পেশি শক্তি এই মাধবপুরে চলবে না। মাধবপুরে চলবে ভালোবাসা, চলবে শান্তি, চলবে সম্প্রীতি, চলবে মিলেমিশে মিলেমিশে রাজনৈতিক বন্দোবস্ত। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আপনাদেরকে অনুরোধ করি, আজকে যারা এখানে এসেছেন আপনারা অনেক কষ্ট করেছেন সারাদিন, আপনাদের।
বলবো, আমরা প্রতিশোধ চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা প্রতিযোগিতা চাই। আজকে অনেক মা বোনেরা চতুর্পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে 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 আমাদের কথা শুনছে। আমি এটাও শুনেছি মা বোনদের কাছে গিয়ে একজনে এক শ্রেণীর লোক, এক শ্রেণীর লোক এক হাতে একটা কাঠ আর এক হাতে একটা হ্যান্ডবিল। কথা তো করতে পারি না, আর মিশা কথা কি কম যা মিশা কথা কইলেন আমার মতো ডাইরেক্ট কইছে অ্যাকশন অ্যাকশন। যাই হোক, ওই যে সুন্নি জামাতে ওই যে একজন যে মোমবাতি লিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার থেকে, এটা সুন্নি না, এটা সুন্নি না, বুঝছো বুঝছো? আমি বলে সুন্নি না। দেখছেন আলামতরা, মিশা কথার তো একটা জাত আছে। এ মানুষকে অত কাঁচা মিশা কথা তো, মিথ্যা কথা একটা জাত আছে। আমি বলে সুন্নি না, এটা কি হইল? যদি কেউ খান করে দরবার সুন্নি না, এটা কি মাইনা নেওয়া যাব? মা বোনদের কাছে দেয়, ঠিক আছে? মা বোনদের কাছে, মা বোনদেরকে বল, মা আপনারা তো আমার চিনেন, যে যতই যুক্তি হোক না কেন, আমি যখন কারবালার ওয়াজ করি আপনারা চোখের পানি ফেলে শুনবেন। আমি যখন মা বাবার ওয়াজ করি, আমার এই ছোট্ট ছেলেগুলো, এই কিশোর বয়সের ছেলেগুলো, এই যুবক ছেলেগুলো চোখের পানি ফেলে কান্না করে। আমি চোখের পানি ফেলে কান্না করি। আমার এই যুবকদের আবেগ দিয়ে আপনারা খেলা করছেন। এই যুবকদেরকে নিয়ে আমি একটি শান্তির সমাজ গঠন করার স্বপ্ন দেখেছি। আমি যখন মাদকের বিরুদ্ধে ওয়াজ করেছি, অনেক ছেলেগুলো এসে আমার কাছে বলেছে আমরা কখনো মাদক সেবন করবো না। এইভাবে আপনার ছেলের জিম্মাদারিত্ব নিয়ে আমি মাদকের কথা বলেছি। আমি যখন কবরের ওয়াজ করি, আমার এই ছেলেগুলো চোখের পানি ফেলে কান্না করে। তাহলে আপনি যদি যাই বলেন, আমি যখন রাসূলুল্লাহর শানে কথা বলি, আমি যখন ইহুদের যুদ্ধের কথা বলি, আমি যখন হুনাইনের যুদ্ধের কথা বলি, তখন এই সেই ছেলেগুলো, সেই দিনের ছেলেগুলো আজ কিশোর থেকে যৌবনে পদার্পণ করেছে। আমি মনে করছি এবার সময় এসেছে জাতির হাল ধরার, এবার সময় এসেছে দেশের হাল ধরার, এবার সময় এসেছে ধর্মের সুশীতল ছায়া এই যুবকদের হৃদয়ে ঢেলে দিয়ে একটি শান্তির সমাজ গঠন করা। ঠিক ওই মুহূর্তে আপনি বাড়ি বাড়ি হেঁটে হেঁটে গিয়ে বলছেন, রাজনীতির সূত্র ধরে বলছেন, আমি সুন্নি না, আমি সুন্নি না, আমাকে অপবাদ দেওয়া হচ্ছে, আমাকে গালি দেওয়া হচ্ছে, আমাকে ছোট করে কথা বলা হচ্ছে। রাজনীতি তো ভাই এটার জন্য আসি নাই, রাজনীতি করতে আসছি ভালোবাসার ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে। আজকে আমি দেখেন নয়টা প্রার্থী আছে, একটা প্রার্থীর মুখের মধ্যে কোনো বাজে কথা শুনি নাই, আমিও কোনো প্রার্থীকে বাজে কথা বলি নাই, অন্যান্য প্রার্থীগুলো সম্মানী, এরাও কোনোদিন বাজে কথা বলে নাই, কোনো প্রার্থীকে আঘাত করে কথা বলে নাই। আজকে তাদের দল যারা করে এই ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে যে সমস্ত নেতা নেত্রীগুলো আছে, এরা অসম্ভব গালাগালি করে, অসম্ভব হুমকি দিয়ে কথা বলে, অসম্ভব হত্যার হুমকি দেয়, পেস্টন চুরি ফেলার হুমকি দেয়। এই যে একটি রাজনীতি শুরু হয়েছে, এটা আমাদের সত্যিকার রাজনৈতিক বন্দোবস্ত মূলধারাকে প্রশ্নবিদ্ধ করেছে। কথা বলতে আমি বলবো আপনার আপনার নেতা।
আমার ভাইরা, আমার মাধবপুর পৌরসভার আমার কলিজার টুকরা যুবকরা, আপনাদেরকে নিয়ে আমি মাঠে নেমেছি, মুরব্বীদের দোয়া নিয়েছি। আমার মা আমার মাথার মধ্যে হাত দিয়ে বুলিয়ে দিয়েছে। আমার মা আমাকে বলেছে, তুমি যদি দুইজন লোক বলো নির্বাচন করবা তাহলে তুমি ওই মাঠ থেকে আসবা না, কারণ এটা মুনাফিকি হবে। আমি মুনাফিকি করি না, আমি ডাক্তার ভাষা যা বলি সরাসরি বলি। আমার মা বোনদেরকে বলবো, মা আপনাদের জন্য আমি অনেক অনেক ভাবে কথা বলি। আপনারা ঘরে মুসল্লায় বসে বসে আমার ওয়াজ শুনে আমার জন্য দোয়া করেন। এই মোমবাতি প্রতীকটা দেখলে মায়া লাগে কি লাগে না? আসনের ভিতরে মোমবাতি জ্বালায় আপনারা মাহফিল করেন কি করেন না? এই মোমবাতি সব জায়গায় জ্বলে কি জ্বলে না? এই মোমবাতির অনেক মায়া লাগে। এই মোমবাতিটা নিজে জ্বলতে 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 গলতে গলতে আরেকজনকে আলোকিত করে। আর আমার এই পোলাপানগুলো দেখবেন না খায়া আমার কাছ থেকে টাকা পয়সা কোনো চাহিদা নেই তাদের, নিঃস্বার্থে নিঃস্বার্থে নিজের মাথার ঘাম পায়ে ফালায়া ঘরে ঘরে আপনাদের হাতে এই হ্যান্ডবিলটা পৌঁছে দিতেছে মা। এই হ্যান্ডবিলটার মূল্যায়ন করবেন। আমি কথা বলে দিয়া যায়, আমি তাহেরী এক মুখে দুই কথা বলি না। আমি কি করছি কি করি না সেটা বলতাম না। আমি শুধু এটা বলে দিয়ে যাই, যদি আল্লাহ যদি আপনাদের সমর্থনে আমাকে যে মোমবাতি ভোট দিয়ে দিতে আমাকে যদি আপনারা প্রতিনিধি বানান, আমি কথা দিয়ে যাই, আমার মায়ের সম্মান বৃদ্ধি পাবে। আমার যুবকরা বুক ফুলিয়ে তারা গর্ব করে বলবে আমি বাংলাদেশি, এবং প্রত্যেকটা যুবক তার কর্মসংস্থান খুঁজে পাবে ইনশাল্লাহ। এবং পাশাপাশি রাজনৈতিক প্রতিহিংসা যা শুরু হয়েছে এই প্রতিহিংসা থাকবে না। আমি সকলকে নিয়ে একটি সুন্দর চুনারুঘাট মাধবপুর মডেল বানাতে চাই। এটা শুধু মাধবপুরের মডেল হবে না, আমি সংসদে গিয়ে যখন কথা বলবো, এই মাধবপুর হয়ে যখন কথা বলবো, পুরো বাংলাদেশের মডেল বানাবো এই চুনারুঘাট মাধবপুরকে ইনশাল্লাহ। আমাদেরকে ফলো করতে হবে অন্যান্য ডিস্ট্রিক্ট আমাদেরকে ফলো করবে ইনশাল্লাহ। কারণ এই সম্প্রীতিটা আমি দায়িত্বহীন ভাষায় কথা বলে এই পর্যন্ত এসেছি। আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আমাকে ভুল বুঝবেন না। অনেকে বলে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমাকে ছোট করে কথা বলবেন না, আমাকে কষ্ট দিয়ে কথা বলবেন না। আমি কিন্তু অনেক দেশের সুন্নতের যে ক্রাইসিস মুভমেন্টে যখন নব্বইটা মাজার আগুন পড়ে দেওয়ার জন্য ভেঙে ফেলেছে, যখন কবর থেকে লাশ তুলে আগুন পড়ে দিচ্ছে, যখন একটা অরাজকতা অবস্থা, এই দেশটা হুমকির আমি দেখতেছি যে আগামী ভবিষ্যতে আমাদের অবস্থানে কোথায় যেতে পারে। আমি অনেক গভীর একটা জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমি আসি, আমাকে তীর্থ সুন্নি জোট পাঠাইছে। এই বৃহত্তর সুন্নি জোট যদি আমাকে ঢাকা পাঠাইতে আমি ঢাকা যেতাম, এখানে পাঠাইছে। এটা আধ্যাত্মিক একটা সিলেট বিভাগ, আধ্যাত্মিক বিভাগের প্রবেশদ্বার হলো মাধবপুর চুনারুঘাট। এই জায়গায় যখন আমি দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ মাজার মোকাম খানকার পক্ষে আমি পুরো বাংলাদেশকে আমি কন্ট্রোল ডিভাইসে আমি কথা বলতে পারবো।
আপনারা আমাকে হেয় করে কথা বলবেন না। আমার বাবা আছে, আমার মা আছে, আমার ভাই আছে, বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার একটা বংশ আছে। আমি কি ফেলে দেওয়ার মানুষ? আমি এত লেখাপড়া করেছি, বাইশ বছর ধরে ওয়াজ করেছি, বুকে হাত দিয়ে বলেন কখনো কি আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলছি? তাইলে আপনি আমাকে যা তা বলতেছেন, আমি হয়তো ভাষাগুলো বলবো না, এই ভাষাগুলো আমাকে অনেক কষ্ট দেয়। আরে পাঁচ দিন তো পরের কথা, আল্লাহ যাকে লিখে রেখেছেন সে হবে। কিন্তু একটা কথা, আমার পর মানুষ যারা যারা বিন্দিশি সে আমাকে খারাপ বলুক, আমার কাছের মানুষরা আমাকে কষ্ট না দেয়, এটা আমি সহ্য করতে পারবো না। আমি কাউকে আঘাত দিয়ে কথা বলি নাই। এই জন্য আপনাদেরকে বলবো, প্লিজ, আমি দেশের শান্তির জন্য এসেছি, দেশের শান্তির জন্য এসেছি, সার্বভৌমত্ব সুরক্ষায় এসেছি, ধর্ম রক্ষায় এসেছি এবং মানুষের সাথে মিলেমিশে ভালোবাসার রাজনীতিতে আমি একটি সম্প্রীতির মাধবপুর চুনারুঘাট গঠন করতে এসেছি, যেখানে চা শ্রমিকরা ন্যায্য অধিকার পাবে, মেহনতি মানুষ, কৃষক শ্রমিকরা ন্যায্য অধিকার পাবে। তাদের জন্য ভাবতে হবে, চা শ্রমিকদের কথা ভাবতে হবে, খেটে খাওয়া মানুষের কথা ভাবতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে ভাবতে হবে, রাস্তা নিয়ে ভাবতে হবে, মানুষের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে। আজকে হিন্দুকে আমি প্রশ্ন করেছিলাম, বুঝতে পেরেছ? আমি হিন্দুকে প্রশ্ন করেছিলাম, আপনি কি চান? বাড়ি চান? কয় না। কি চান? তিন বেলা ভাত এনে ঘরে দিয়ে দেই, সেটা চান? কয় না। আপনি বলুন কি চান? ও শুধু শান্তি আর নিরাপদ চাই। তাহলে মানুষ আপনার কাছে বেশি কিছু আশা করে না, শুধুমাত্র একটু ভালোবাসা আশা করে। এই জন্য পেশি শক্তি, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, এগুলো বলে আপনারা আমাদেরকে কষ্ট দিবেন না। আমাদের এই ছেলেগুলোর দিকে তাকালে আমাকে যা বারবার গিয়ে বলে, আমাকে হুমকি দেয়, তখন আমি বুকে জড়ায় তাদেরকে বলে, চিন্তা করেন আমি আছি। যারা বলছেন বারো তারিখের পরে দেখা যাবে কি হয়, এরকম কথা বলবেন না। আমি একটা কথা বলে যে মাধবপুরবাসী, আমি বারো তারিখের আগেও আপনাদের সাথে আছি, বারো তারিখের পরও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি থাকবো। যখন এই দেশের যে কোনো জায়গায় সংকট হয়েছে, ঢাকায় প্রবলেম হয়েছে, আমি ঢাকায় দৌড়ায় গেছি। আমি সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করার জন্য, পীর মাশায়েখদেরকে ঐক্যবদ্ধ করার জন্য, দল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মাঝে একটা শান্তি সম্প্রীতি তৈরি করার জন্য আমি কাজ করছি। Humanity is a very important element for our life. মানবতা হলো সবচেয়ে বড় ধর্ম। মানবতা যার মধ্যে নাই, তার মধ্যে ইনসাফ নাই, ইমান নাই। এই জন্য আপনাদেরকে বলবো, আপনারা সবাই দায়িত্বহীনভাবে কাজ করুন, আপনারা মোমবাতির পক্ষে থাকুন, আপনার ভোট আপনি দিবেন, আরেকজনের ভোট আরেকজন দিবে। এজেন্ট হবেন, বুক খোলায় এজেন্টের তালিকা প্রকাশ করবেন, মিছিল করবেন, বুক খোলায় মিছিল করবেন। আপনার মিছিল আপনি করবেন, আমার মিছিল আমি করব। আমি আপনাকে বাধা দেই না, আপনি আমাকে বাধা দিয়েন না। রাজনীতির শত্রুদের জন্য ভাই ভাইয়ের জন্য দ্বন্দ্ব না হয়। একই বংশের একই ওয়ার্ডের ছেলেকে যখন আপনি বলেন খবর আছে, রক্ত নিমো, আমরা মেরে ফেলবো, এটা ভালো রাজনীতির সংস্কৃতি নয়। আপনি মরলে সেই ছেলেটা আপনার জানাজায় যাবে, এক মসজিদে গেলে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়বে। আর আপনি বাড়ি বাড়ি আপনার মারেন, রাজনীতির জন্য আপনি হুমকি দেন, রাজনীতির জন্য আপনি হুমকি দেন, রাজনীতির জন্য আপনার চাচাতো ভাইকে হুমকি দেন, মামলার হুমকি দেন, লাথি মারি রাজনীতিকে লাথি মারি।
এই রাজনীতি আমি চাই না। আমার শত্রু যদি হয়, আমার রাজনীতি করে তাকে কাছে টেনে নিতে হবে। আর আপনি কাছের মানুষগুলোকে রাজনীতির ছত্র ছায়া দূরে সরাই দিচ্ছেন, এটাও ভালো কাজ করেন নাই। আপনাদেরকে বলবো, প্লিজ আমরা সবাই এই অলি আল্লাহর দেশ রক্ষা করতে হবে, এই বাংলাদেশটাকে বাঁচাতে হবে, বাংলাদেশের মানুষগুলোকে সেভ করতে হবে। এই জন্য অবস্থা বেশি ভালো নয়। আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে সুন্দর মাধবপুর চুনারুঘাট বিনির্মাণে আমরা কাজ করব। সনাতন ধর্মীয় যারা রয়েছেন, আপনাদের সকলকে আমি আশীর্বাদ জ্ঞাপন করছি। এবং আমার মা বোনরা যারা আছেন, যারা আমার ওয়াজ শোনেন, আপনাদেরকে বলবো, যে যত কথাই বলুক মা, যে যত কথাই বলুক, আমার মতন একটা লোক এইভাবে এসে আপনাদের ভোট চাইবো, আমি এরকম মানুষ ছিলাম না। আমি এরকম মানুষ, এমপি মন্ত্রী আমার কাছে দোয়া চায়া চায়া পাশে বসে রয়েছে দুই ঘন্টা তিন ঘন্টা এরপরে বক্তব্য দিচ্ছে। আমি ওইরকম মানুষ ছিলাম না। আমি যা আসছি বড় কারণে আসছি। আমার দুইশো আটত্রিশটা মাহফিল ক্যান্সেল করেছি। আজকে দেড় মাসের ভিতরে আমি কি খাই, কোথায় ঘুমাই, কোথায় যাই। আজকে মোটর সাইকেলে ছিলাম প্রায় সাড়ে চার ঘন্টা, গত পরশুদিন মোটর সাইকেলে ছিলাম প্রায় নয় ঘন্টা। চা বাগান ঘুরে ঘুরে আমি ঘুরছি। কেন ভাই? আমার তো অনেক টাকা নাই, আমার তো অনেক পয়সা নাই, আমার অনেক বড় দল নাই। তবে এটা জানি নবীর সৈনিক আছে, দেশপ্রেমিক আছে, এদের শক্তি আমার সবচেয়ে বড় শক্তি। তরুণরা জেগেছে মাধবপুর, ইনশাল্লাহ তরুণদের স্পৃহাকে কেউ দাবিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মোমবাতি প্রতীকের ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তবে একটা কথা মনে রাখবেন, আমরা কি চিরদিন থাকবো? আমরা কি চিরদিন বাঁচবো? বিগত দিনে যারা ছিল এরা কি আছে দুনিয়াতে? সবাইকে চলে যেতে হবে না? তো কবরে যেতে চলে যাব, এমন আদর্শ রেখে যাব যে আদর্শ রাখলে মানুষ আমাকে মরে যাওয়ার পরও স্মরণ করে। আমি জানিলাম না গো আল্লাহ। আমি বাজার আপনাদেরকে হাসির খোরাক দিচ্ছি না, আমার কলিজার ভিতর থেকে গজলটা করতেছে। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি আমার মরণে। আল্লাহ মরণে কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে ভাই রে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি চন্দ্রতে ইরানিব চোখে দিয়া কান্দি আমি জানিলাম না গো আল্লাহ। বাকিয়ার হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ। আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আল্লাহ রাইতনে দরা। দিনে রাইতে তোমার বান্দা করবে যেন পায়, দিনে রাইতে তোমার বান্দা করবে যেন পায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ভুইলা যাইতে বাসি বাধ্য। আল্লাহ আমি হামেশা গায় আল্লাহ রাইতইলে বেড়া আল্লাহ রাই আল্লাহ রাইতইলে বেড়া সকলি ভুইলা যায়। বাজান, আমার প্রতি আপনারা কষ্ট নেন না, বক্তব্য লম্বা করে নিয়েছি, অনেকগুলো কথা কইছি, কারণ পৌরসভার প্রথম প্রোগ্রাম ছিল তো, এই জন্য অনেকগুলো কথা বলছি, আপনারা কষ্ট নিয়েন না। আর আপনাদের জন্য সংক্ষিপ্ত কিছু তাবারকের ব্যবস্থা করছে আমার হুজুর, দোয়া করবেন এবং ইনশাআল্লাহ সভাপতি মহোদয় সমাপনী একটু বক্তব্য দিবেন। কেউ লড়াচড়া করবেন, একটা আদর।